সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে এই ভিডিওটি। যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, একটি শিশুকে কোলে নিয়েছে তার মা, অথচ শিশুটি বারবার হিসু করে দিচ্ছে তার মায়ের বুকে। এই ভাইটির কাণ্ড দেখুন, সে খাবার শরীরের মধ্যে পেঁচিয়ে সুন্দর করে পোশাক তৈরি করে মানুষকে বিনোদন দিচ্ছেন রাস্তাঘাটে হাঁটাচলা করে। যে মেয়েরা ঠোঁটের মধ্যে বিশেষ করে লিপস্টিক ব্যবহার করে তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও, কারণ এই ভিডিওটি দেখার পর তারা হয়তো আর কখনোই ঠোঁটের মধ্যে লিপস্টিক ব্যবহার করার চিন্তাভাবনা করবে না। মাইক্রোস্কোপের সাহায্যে এক ভাই লিপস্টিকের কিছু অংশ নিয়ে পরীক্ষা করে দেখেছেন, যেখানে দেখা যায় যে অসংখ্য কৃমির মতো জীবাণু নড়াচড়া করতেছে। জীবন্ত অবস্থায় কৃমির মতো নড়াচড়া করতে দেখা জীবাণুগুলো দেখে সত্যিই পুরো বিশ্ব অবাক হয়েছে। এটা এমন একটি মহিষ যে তার মালিকের সঙ্গে সবসময় সর্বস্থানে থাকার প্রচেষ্টা করে থাকেন। মালিক যেখানে যান মহিষটিও সেখানে চলে যান। অফিস কিংবা রাস্তাঘাট কিংবা গাড়ি, এমন কোনো স্থান নেই মহিষটি তার সঙ্গে চলাফেরা করেন না। চলুন একে একে দেখে নিই সেই চিত্রগুলো। এখানে যে দেখতে পাচ্ছেন একটি কক্ষ, এবং এই কক্ষ থেকে বের হয়ে যাওয়ার সময় মহিষটিও তার সঙ্গে বের হয়ে যাবেন। মালিকটি এখন এটিএম বুথের দিকে চলে যাবেন। এটিএম বুথে যাওয়ার পর কী কাণ্ড ঘটে সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটিএম বুথে যাওয়ার পর মালিকের সঙ্গে সঙ্গে মহিষটিও চলে যায় এবং মালিক যখন এটিএম বুথ থেকে টাকা উত্তোলন করে বের হয়ে যায়, মহিষটিও তার সঙ্গে বের হওয়ার চেষ্টা করেন, কিন্তু মালিকটি মজা করে দরজা বন্ধ করে দেয়। মহিষটি সেখানেই বসে পড়ার চেষ্টা করেন এবং অপেক্ষা করেন। পরবর্তীতে মালিক এসে আবার দরজা খুলে দিলে মহিষটিও তার সঙ্গে বের হয়ে চলে আসে। এবারে চিত্রটা দেখুন, এখানে মালিক আপেল খাচ্ছেন এবং সেই সঙ্গে মহিষকে ঘাস এবং খড় খাওয়ানোর চেষ্টা করতেছেন তার মালিক। এটা হচ্ছে তার একটি কম্পিউটার কক্ষ। এই কক্ষে তিনি তার সব ধরনের কাজ সম্পন্ন করে থাকে। একটি পর্যায়ে দেখা যায় মহিষটি তার হাতে থাকা আপেলটি খাওয়ার জন্য চেষ্টা করেন এবং মালিকটি সুন্দর করে তাকে আপেল খাইয়ে দেয়। এবারে যে চিত্রটি দেখতে পাচ্ছেন এটা দেখে হয়তো আপনি অবাক হচ্ছেন, মালিকের সঙ্গে মহিষও বাসের মধ্যে ভ্রমণ করতেছে। মহিষ এবং মালিকের এমন সুন্দর চিত্র দেখে একটি লাইক না দিয়ে কি আর পারা যায়? অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। কখনো কি দেখেছেন কঙ্কালের মাথার মধ্যেই পুরো আস্ত একটি গাড়ি, সেখানে ইঞ্জিন, সেখানেই বডি, সবকিছুই সেখানে রাখা হয়েছে। এটা একটা চমৎকার ভিডিও। এই অদ্ভুত রকমের গাড়িটি দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।